Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো রবিবার আর এখন ঘড়িতে বাজছে সকাল সাতটা। তো যেহেতু রবিবার তাই একটু রান্নাটা দেরি করে বসাবো, তারপরে আবার বাজার যাবে, তো বাজার থেকে যা আনবে সেই সমস্ত রান্না করতে হবে। তো সেই জন্য দেখো আগেই হচ্ছে ঘরের কাজগুলো সব গুছিয়ে রাখবো, যাতে করে রান্নাটা কমপ্লিট করেই আর কি স্নান সেরে নিতে পারি। তো সকালে উঠেই দেখলাম এই সামনেটায় অনেকগুলো জামা কাপড় ঝুলছিল, মানে যেহেতু এই মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে তাই আর কি জামা কাপড়গুলোই বারান্দা দিয়েই মেলে দিয়েছিলাম। তো জামা কাপড়গুলো এখন গুছিয়ে জায়গা মতো রেখে দেবো, তারপরে আর কি বাসি ঘরটা ঝাড় দিয়ে নেব। আর জানো তো ঘর ঝাড় দেওয়ার আগে যদি এই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বা জামা কাপড়গুলো জায়গা মতো গোছানো থাকে বা ঘরটা ফাঁকা থাকে, তাহলে বেশ ঘরটা ঝাড় দিতে সুবিধা হয়। আর দেখবে ঝাড় দিতে গেলে বা ঘর মুছতে গেলে যদি এটা ওটা সামনের উপর চলে আসে তখন কিন্তু কাজ করতেও দেরি হয় আর কাজটা করতেও খুব একটা ভালো লাগে না। তো সেই জন্যই আগে জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো তুলে রাখবো, তারপরে আর কি অন্য কাজগুলো গুছিয়ে নেব। তো ওদিকে হাজবেন্ড ছেলে ওরাও দুজনে ঘুম থেকে উঠে গেছে। তো ছেলের তো আজকে অনেকগুলো ক্লাস থাকে, সকালে থাকে সাড়ে আটটা থেকে অ্যাবাকাস থাকে, তারপরে গানের ক্লাসও থাকে, আর বিকালে যদি টিউশন থাকে তো থাকলো। তো রবিবারটা আমরা সকলে ফ্রি থাকলেও ছেলে কিন্তু একেবারেই ফ্রি থাকতে পারে না। তো তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, আর এখন কিছু জামা কাপড় কাচতে দিতে হবে, তো সেইগুলোকে এখন মেশিনে লোড করে দেব। তো সকাল সকাল এই কাজটা করে দিলে কি হয় বলতো, ওই রোদ্দুরে মেলে দেওয়া যায় আর তাড়াতাড়ি এগুলো শুকিয়ে যায়। না হলে যদি স্নানের পরে সব জামা একসঙ্গে কাচতে যায় তাহলে কিন্তু এগুলো ঠিকঠাক টাইমে শুকায়ও না, আবার ওই যে ঘরে মেলে দিলে এগুলোতে গন্ধও হয়ে যায়। তো তাই ভাবলাম স্নানের সময় যদি দু একটা জামা হয় সেগুলো কালকের জন্য রেখে দেবো, আর এখন সকাল সকাল যে জামাগুলো আছে সেগুলোই আর কি কেচে দেবো। তো তারপরে এখানে দেখো মেশিনটা লোড করে একটু লিকুইডও দিয়ে দিয়েছি। আর এই যে বেডশিটটা বলছিলাম না ছিঁড়ে গেছে, তো সেই বেডশিটটাকে ছিঁড়ে দুভাগ করে মেশিনটার উপর কাভার দিয়ে দিয়েছি, কারণ যেহেতু এই যে খোলামেলা জায়গায় থাকে রোদ্দুরের তাপ তো লাগেই, তার উপর একটু ধুলোও পড়ে, তার জন্য ওই বেডশিটটাকে দুই ভাঁজ করে মানে ওর উপরে দিয়ে দিয়েছি। তো তারপরে দেখো স্টাডি রুমে চলে এলাম। তো আগেই বলেছি এই ঘরটা প্রচন্ড অগোছালো থাকে, তো একটা দিনও এই ঘরটাকে স্কিপ করলে হয় না। তো বিছানার উপর থেকে সমস্ত জিনিসপত্রগুলো সরিয়ে দেবো, তারপরে আর কি বিছানাটা ঝাড় দিয়ে দেবো। তো দেখো এই ঘরে ওর বই খাতা তো থাকেই, তাছাড়া এই যে কি সমস্ত কিবোর্ড টোর্ড এনে ওগুলো দিয়ে খেলা করে, তো সমস্ত কিছুই আর কি সরিয়ে দিয়েছি।
তো চলো এবারে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল প্রিয়াঙ্কা দে দিদিভাই। তো প্রিয়াঙ্কা লিখেছে যে হঠাৎ কি হলো দিদিভাই, লাস্ট ব্লগে তো সব ঠিক ছিল, শুনে খুব খারাপ লাগলো। হ্যাঁ গো, মানুষের জীবনে কখন কি মোড় আসে সেটা তো কেউ বলতে পারে না, আর এগুলো আমাদের কারোর হাতেও থাকে না। তো কেন হয়েছে, কি দিয়ে হয়েছে সেটা এখন আমি তোমাদের সাথে বলতে চাইছি না, হয়তো আস্তে আস্তে বলে ফেলবো বা আস্তে আস্তে তোমরা সবটাই জানতে পারবে। তো যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, আর ওই যে বললাম যেটা হবে সেটাও ভালোর জন্যই হবে। আর একটা কথা জেনে রাখো, এই যে যেটা হয়েছে এই সিদ্ধান্তটা কিন্তু আমি আমার হাজবেন্ড দুজনের কেউই নিইনি। তো তারপরে দেখো এদিকে টাইম দেখছি আর কাজগুলোকে তাড়াতাড়ি করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এদিকে হাজবেন্ড আবার চায়ের জন্য ওয়েট করছে, আবার ও বাবাইকে হচ্ছে দিতে যাবে ক্লাসে, তো সেই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে ওকে এক কাপ চা করে দেব। আর তোমরা তো দেখেইছো চায়ের অভ্যাস কিন্তু খুব একটা নেই আমার। তো ওই যে হাজবেন্ডের সাথে মাঝে মধ্যে ছুটির দিনগুলোতে খাই, আর হাজবেন্ডও যে বাড়িতে রোজ চা খায় তা কিন্তু নয়। তো ওই যে অফিসে কিন্তু ওর সারাদিনে তিন চার কাপ চা খাওয়া হয়ে যায়। তো এদিকে দেখো সমস্ত বেডরুম লিভিং রুম ঝাড় দিয়ে একেবারে ক্লিন করে নিলাম। আর আমাদের বেডরুমটা হাজবেন্ডই গুছিয়ে নিয়েছে, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম না। আর আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল রিমা দে। তো রিমা লিখেছে, কি হয়েছে গো দিদিভাই, সবই তো ঠিক ছিল, হঠাৎ করে কি হলো যে আলাদা খাচ্ছ? তো ওই যে বললাম বোন, এখন তোমাদের ডিটেলে কিছুই বলবো না, আস্তে আস্তে তোমরা সবটাই জানতে পারবে। তো তোমাদের শুভকামনায়, তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমরা ভালো আছি। তো আমাদেরকে নিয়ে তোমরা চিন্তা করো না, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল রিয়া দাস। তো রিয়া লিখেছে নাইস দি। তো অনেক ধন্যবাদ রিয়া তোমাকে। আরো কমেন্ট করেছিল প্রাতস্মিতা রয় দিদিভাই। তো দিদিভাই লিখেছে খুব ভালো থেকো। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। তো তারপরে দেখো এদিকে ফ্রেশ হয়ে নিয়েছি, আর হাজবেন্ডকে এক কাপ চাও দিয়ে এলাম, আর এদিকে রান্নাটাও শুরু করে দিয়েছি। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু টমেটো দিয়ে ডাল বসিয়েছিলাম, তো ডালটাকে আবার একটু ডাল কাটা দিয়ে কেটে নিলাম। আর জানো তো ডালটা ওই যে একটু গোটা গোটা থাকলে ওটা কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না। তো এদিকে ডালটাও ফোড়ন দিয়ে দিলাম। তো আজকে সকালের জন্য রান্না করবো একটু ডাল, আলু ভাজা, আর আমার জন্য দেবো আলু সেদ্ধ। তো আমার হাজবেন্ড আলু সেদ্ধ আলু ভাজা দুটোই কিন্তু ভীষণ পছন্দ করে। তো একটু সেদ্ধও দিয়েছি আর একটু আলু ভাজাও করে নিচ্ছি। তো এদিকে দেখো আজকে সাদা তেলে আলুটা ভাজছি, কারণ সাদা তেলের আলু ভাজাটা খেতেই যেন আমার বেশি ভালো লাগে। আর হাজবেন্ড ওদিকে ছেলেকে দিয়ে বাজার নিয়ে এলেই তারপরে আর কি দুপুরের জন্য রান্না বান্নাটা করব। তো এখন আর বলতে পারছি না যে আজকে দুপুরে কি দিয়ে কি রান্না বান্না হবে।
আর জানো তো, এতদিন ধরে আমাদের বাড়িতে যে কাকিমা কাজ করতেন উনি তো বিকালে আসতেন ওই পাঁচটার দিকে। তো আমিও একজন দিদিকে রেখেছি যে হচ্ছে ওই দুপুরবেলা মানে বারোটার মধ্যে কাজ করে দিয়ে যাবে। তো এটা এনাকে পেয়ে খুব সুবিধা হয়েছে আর কি, যেহেতু আমার সকাল সকালই রান্না হয়ে যায়। আর এদিকে ওই দিদি এগারোটা সাড়ে এগারোটার দিকে যদি কাজগুলো করে দিয়ে যায় তাহলে বেশ নিশ্চিন্তে থাকা যাবে। আবার এমনও হলো যদি ওই দিদি কোনোদিন নাও এলো তাহলেও কিন্তু সকাল সকাল আমি কাজগুলো গুছিয়ে নিতে পারবো। আর ওই যে যেহেতু বিকালবেলা কাজ করতে আসে, তো কাকিমা যখন না বলে কামাই করে তখন হচ্ছে ওই সন্ধ্যাবেলায় আর কি বাসন কোসন মাজতে বসতে হয়। তো এদিকে দেখো হাজবেন্ডও বাজার থেকে চলে এসেছে। তো আজকে এনেছে একটু দেশি চিকেন আর এনেছে একটু ইলিশ মাছ। তো আজকে দুপুরের জন্য চিকেনটা করব, আর এখন সকালবেলার জন্য একটু ইলিশ মাছ ভাজা করে নেব। তো এদিকে ছেলে আমার বায়না করছে যে ও ইলিশ মাছ ভাজা খাবে না, অমলেট দিয়ে খাবে। তো সেই জন্য শুধুমাত্র আমার জন্য আর হাজবেন্ডের জন্য মাছ ভাজাটা করব, আর ছেলেকে হচ্ছে ডিমের অমলেট করে দেব। আর বাকি যে মাছগুলো থাকবে সেগুলো পরে একদিন আমাদের হয়ে যাবে। আর জানো তো, বিয়ের আগে বা পরে আমাকে কিন্তু কখনো সেইভাবে এই বড় সাইজের মাছ কাটতে হয়নি। মানে ওই ছোট মাছ, মৌরলা মাছ বা পুঁটি মাছ ওইগুলো কেটেছি, কিন্তু এরকম বড় ধরনের কোনো মাছই কিন্তু নিজে হাতে কাটিনি। তো হাজব্যান্ডকে একদিন বলেছিলাম যে একটা মাছ গোটা নিয়ে আসতে, সেটা আমি নিজে হাতে করে কাটবো। তো আমার সেই ইচ্ছেটা যে কবে পূরণ হবে সেটা ভগবানই জানে। তো এদিকে দেখো ডাল আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে দুটো মাছ ভাজা করে নিলাম। তো এখন হচ্ছে সকালের খাওয়া দাওয়াটা হবে। এদিকে ছেলেও চলে এসছে, তো হাজবেন্ডকে আর ছেলেকে আগে খেতে দিয়ে দেবো। তো ওদেরকে দিয়ে চিকেনটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি খাবো। তো তারপরে দেখো এদিকে মাংসের জন্য কিছু মশলাও রেডি করে রেখেছিলাম। তো চলো এখন মশলাগুলোকে পেস্ট করে নিই। আর জানো তো এই আদা রসুন লঙ্কা জিরা এগুলোকে সেপারেটলি পেস্ট করে যদি সেপারেটলি ভাজা যায় বা কষানো যায় তাহলে দেখবে মাংসটা খেতে ভীষণ ভালো লাগে। তো কি হয় বলো তো, যেহেতু মশলার পরিমাণটা অল্প তাই কিন্তু ওগুলো আলাদা করে পেস্ট করলে খুব একটা ভালো পেস্ট হতে চায় না। তো সেই জন্যই আর কি সবকিছু একসাথে মিশিয়ে পেস্ট করে নেওয়া। তো এদিকে দেখো তেলের মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি আর কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো এগুলোকে এখন খুব ভালো করে ভেজে নেব। আর ওই যে ফার্স্টেই যেহেতু একটু গরম মশলা ফোড়নে দিয়ে দিই সেই জন্য এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, যাতে করে রান্নার শেষে যে গরম মশলাটা দিতে হয় সেটা না দিলেও কোনো অসুবিধা হয় না। তো এদিকে দেখো যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো একটু কালারের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আমরা খুব একটা ঝাল খাই না, যেহেতু ছেলে খুব বেশি ঝাল খেতে পারে না, তো সেই জন্য আমরাও একটু অল্পই ঝাল খাই। তো এদিকে মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আর একটু দেখো গরম জল দিয়ে এটাকে একটু ভালো করে সেদ্ধ করে নিলাম। তারপরে এই যে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। আর জানো তো আমাদের গ্রামের দিকে যে দেশি চিকেনগুলো হয় সেগুলো বড্ড শক্ত টাইপের হয়, আর এই এই আমাদের বাজারে যে চিকেনগুলো পাওয়া যায় মানে দেশি চিকেন, সেগুলো কিন্তু এমনি ব্রয়লার যে ফার্মে যে চিকেনগুলো হয় সেগুলোর মতোই নরম। তো প্রথমে তো আমি বুঝতে পারিনি, পরে খাওয়ার সময় হাজবেন্ড বলছিল যে এটা হলো দেশি চিকেন।
তো এখন ঘড়িতে বাজে এগারোটা মতো। তো ওদিকে চিকেনটা বসিয়ে দিয়ে এদিকে আমার জন্য ভাতটাও বেড়ে নিয়েছি। তো সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে, শুধুমাত্র চিকেনটা নামিয়ে নিলে আজকের মতো কাজকর্ম আমার কমপ্লিট হয়ে যায়। তো তারপরে দেখো রান্নাঘরটা ক্লিন করেছি, সমস্ত কিছু গুছিয়েছি, তো ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে দিদি এসেও কিন্তু কাজগুলো করে দিয়ে গেছে। আর এদিকে এখন ঠাকুর পুজোটা বাকি রয়েছে, তো এখন গিয়ে ঠাকুর পুজোটা করে নেব। তো এই দেখো এখন কিন্তু রান্না বান্নাও হয়ে গেছে, বাড়ির সমস্ত কাজও হয়ে গেছে। তো এখন কিন্তু আমি দিব্যি পড়তে বসতে পারবো। তো অনেকেই ভেবেছিল রান্নার লোক রেখে দিলে এই এক মাসে হয়তো আমি দিগ্গজ হয়ে পরীক্ষায় পাশ করে চাকরিটাও পেয়ে যাব। আর জানো তো আমার সব থেকে বড় সমস্যা হলো আমার সঙ্গে যে যেরকম বিহেভিয়ার করে আমি কিন্তু সেটা মনে রাখতে পারি না, একেবারেই ভুলে যাই। আর বিশেষ করে আমার ছেলে হাজবেন্ডের মুখের দিকে তাকিয়েই সেগুলো ভুলতে বাধ্য হই। তো তারপরে দেখো এখন তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। তো ওই যে যেহেতু চিকেন হয়েছে তাই ছেলে বায়না করছিল সন্ধ্যাবেলা লুচি খাবে। আর এদিকে কিন্তু বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি। তো ছেলের বায়না দেখে এদিকে ছেলের বাবাও বলল সেও নাকি লুচি খাবে। তো তিনটে লুচির মতো ময়দা আমার মাখা ছিল, তো এদিকে হাজবেন্ড বলার জন্য আবারও কিছুটা ময়দা আমাকে মেখে নিতে হলো। তো আমার কড়াইটাকে তোমরা সবাই ইগনোর করো, এটা কিন্তু আমি মাজতেও পারি না, পরিষ্কারও করতে পারি না, তবে তেলটা কিন্তু একেবারেই ফ্রেশ। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল ঝর্ণাধারা ব্লগ থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে খুব ভালো হয়েছে ব্লগটা, তোমার ব্লগ দেখতে খুব ভালো লাগে, আশা করি তুমিও আমার পাশে থাকবে। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে, আর আমিও চেষ্টা করি তোমাদের সকলের পাশে থাকার জন্য। তো তারপরে দেখো লুচিগুলো এখানে রেডি হয়ে গেছে, আর এটাকে এখন ওই যে চিকেনের সাথে সার্ভ করব। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।